Happy birthday to you.
Cake কাটো। Happy birthday
to you.
এটা ধরো না।
Happy birthday dear Babushka.
আগুনটা
Happy birthday to you. যাও, হ্যাপি বার্থডে গান শেষ হলে তোমারই তো জন্মদিন। কাটো।
কাটো কাটো।
কিছু হবে না।
আগে
আরে তোর বেটাকে ছাড়, ওখানে বসুক।
হ্যাঁ?
যাচ্ছে না,
কাটো, অত দূর থেকে।
ব্লগে যাবে।
আস্তে করে করো, আস্তে করে। তুলতে হবে না, কাটো আগে।
বন্ধুদের দে।
এটা দাও।
আমি খাবো না।
এ গেছে চলে। খা, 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 খা। অল্প খা।
এই বাচ্চা
আচ্ছা।
নে, নে, নে।
হয় এবার তুমি খেয়ে নাও, এবার তুমি খেয়ে।
ক্রিমটা।
আচ্ছা শোনো, সবাইকে আমি ভালো করে প্লেটে দিব। এখন তো একটু খাওয়াই দাও ওকে, একটু খাওয়াই দাও।
দেওয়ার সঙ্গে।
এখন ওকে তুমি খালি একটু খাইয়ে দাও। আমি প্লেটে সবাইকে দিব।
কাদা খাচ্ছে।
খা, খা, একটু মন ভরে।
ধরতেও পারে না ঠিক মতো জিনিস।
কিরে, তুই এই জামা পরে চলে আসছিস? তুই পাঠাই দিছিস আর ওর দোষ।
কি করছে মুখটা?
এ জামা কাপড় সব।
এই, ওই হাত আর ওখানে লাগাবো না।
হ্যাঁ, আর একটা টিস্যু দিয়ে মুছে দাও।
কিছু না, হাত মুছতে।
আজকে বাবুশকার জন্মদিন বাবা।
উলু দাও।
6 বছর।
চোখে তাকায় আবার।
মুখটা একটু দেখ।
এই প্রণাম করো।
নমো করো।
পায়ে হাত দিয়ে।
দাদার পায়ে হাত দিয়ে, দাদার পায়ে, দাদার পায়ে হাত দিয়ে নমো করো, দাদার পায়ে হাত দিয়ে নমো করো। এই যে টাকা দিবে তোমাকে। দাদার পায়ে হাত দিয়ে নমো করো।
ওটা কত টাকা অভি?
100, 100 টাকা।
ওকে বসে দাও পাশে।
যাক।
পাশে বসায় দাও, হ্যাঁ।
500, 500 টাকা।
ইস, বাবা।
এটা তো বসিয়ে দাও। বুঝো দিদি।
হ্যাঁ?
এই যে কি কি হচ্ছে? এবার ফ্যানটা চালিয়ে দাও।
হ্যাঁ, এবার দিচ্ছি। এই তো
কেউ আসেনি, সবাই চেনা পড়েছে, কিচ্ছু হয়নি।
কি? কি?
কাঁদছে কেন? কাঁদছো কেন? ওর খালি কেকের দিকে নজর চলে। আরে দিদি কাঁদছে টিম।
আচ্ছা ঠিক আছে।
100, 100, 200, 450 করে 500।
হ্যাঁ নাও, আইসক্রিম খাওয়াবে তাহলে। হ্যাঁ
আমি একবার
এই যে, এই যে
হ্যাঁ।
নিয়ে আয়।
ও
পায়েস খাইয়ে দিই বাবুসকাকে। বাবুসকা
পাশে বাইরে ধরতে হবে, সামনে হবে না।
এই না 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 না,
না আমি ধরবো
না, হয়ে গেছে। হ্যাঁ, করতে।
পূজা, তোর মুখ দেখা যাচ্ছে না কিন্তু।
ওরা মুখ খেতে ইচ্ছা করছে। নিবিড়, আমি কিন্তু দেখছি। হ্যাঁ, ওরকম করতে হয় না। আমার মুখ উঠছে,
তোমার মুখ এই যে উঠাই দিলাম এবার।
তাই বলবেই। টাকাগুলো বাবার কাছে দিয়ে দিও।
আমার কাছে দিও বাবুসকা, আমি পরে সুদ সমেত দিয়ে দিব। না না, তাকাও ক্যামেরার দিকে, তাকাও ক্যামেরার দিকে তাকাও।
আর ব্যাংকে টাকা থাকবে। ও দুজনের কাছে দিলেই ব্যাংকে থাকবে।
না, মায়ের কাছে ভুলেও দিও না।
আমি তো বলে দিতেই পারি না রে।
আমি কেমন দিই?
ভালো দাও।
আমি হচ্ছি নবীন, নবীনতা জগতে কেবল এক দুই দিন চেষ্টা করছি।
জন্মদিন জন্মদিন দাদা, তোমার হবে।
হ্যাঁ না, খোঁজ দাও, খোঁজ দাও।
মানে প্র্যাকটিস হচ্ছে।
হুম।
হ্যাঁ, প্র্যাকটিস হচ্ছে। আর এখানে কম মানুষ আছে, প্র্যাকটিস হচ্ছে।
এই মানিটা দিয়েছে, এই যেটা মানি।